বিষয়টা হচ্ছে যে ওনারা নির্বাচন বোর্ড গঠন করেছেন বলেই যে নিপুণ আক্তার করেছেন সেটা কিন্তু ঠিক না। তখন যারা কার্যকরী কমিটি ছিল তারা মনে করেছেন যে আমাকে দিয়ে নির্বাচন বোর্ড গঠন করবেন, সেই হিসেবেই নির্বাচন বোর্ড গঠন হয়েছে। আর নির্বাচন বোর্ড আমরা যে সময়ে নির্বাচন বোর্ড গঠন হবে আর নির্বাচন বোর্ড যে তাদেরই জিতে দেওয়ার জন্য কাজ করবে বা তাদের ফেভারে কাজ করবে, এটাও ঠিক না। নির্বাচন বোর্ড একটা, এটা বলবো যে একটা হচ্ছে যে নিরপেক্ষ একটা বডি, এটা সেইভাবেই নিরপেক্ষ নির্বাচন করেছে। এবং যদি আপনাদের কথাতেই বলি, যদি যে নিপুণ আক্তার আমাদেরকে বা নিপুণ আক্তারের কার্যকরী কমিটি আমাদেরকে নির্বাচন বোর্ড করেছিল, তার প্রেক্ষিতে হচ্ছে যে আমরা ওনাকে আমরা জিতিয়ে দিয়েছি, তো হারিয়ে দিয়েছি, জিতিয়ে দিয়েছি। তো এই কথাগুলো আসলে অমূলক, এগুলোর কোনো জায়গা নেই। নির্বাচন আমরা করেছি, আমরা আমাদের মতো নির্বাচন করেছি। ওনার নির্বাচনের বিষয়ে যদি ওনার কাছে কোনো মানে ইয়ে থাকে যে নির্বাচনটা ওনার কাছে যদি সেই প্রমাণ থাকে, তাহলে সে এই অভিযোগ করেছে কোর্টে এবং নিশ্চয়ই কোর্ট যেহেতু মামলাটা অ্যাকসেপ্ট করেছে, তাহলে কিছু হয়তোবা কিছু ইয়ে পেতে পারে। তো সেই প্রবলেমগুলো যেগুলাকে অ্যাকসেপ্ট করে কোর্ট যেগুলাকে আদেশ দিয়েছে, সেগুলো আমরা, আমাদেরকে যখন ডাকবে, আমাদের তদন্ত কমিটি হয়েছে, তখন আমরা তদন্ত কমিটির সামনে বলবো যে উনি কি কি হয়েছে, কি নির্বাচনের প্রক্রিয়া কি ছিল, নির্বাচনের হচ্ছে যে কতটুকু আমরা করেছি, সেই বিষয়গুলো আমরা নির্বাচন কমিশনের সামনেই বলবো। সাদিয়া মির্জা নামে একজন প্রার্থী ডিপজল সাহেবের এগেনস্টে পেন ড্রাইভে ফুটেজ দিয়ে, ওনাদের বক্তব্যের একটা ফুটেজ দিয়ে আমাদেরকে অ্যাপ্লিকেশন করেছিল। আমরা সেই অ্যাপ্লিকেশন আমলে নিয়ে আমরা ডিপজল সাহেবকে কারণ দর্শানোর চিঠি দিয়েছিলাম। ডিপজল সাহেব একটা চিঠি দিয়েছিলেন, কিন্তু সেইটা হচ্ছে যে একদমই নির্বাচন পরের দিন সকালে নির্বাচন, কিন্তু আমরা ওনার হচ্ছে উত্তরটা পেয়েছি 9টা 10টার দিকে রাতে। তখন আসলে ওইভাবে আমাদের ওই বিষয়গুলা পুঙ্খানুপুঙ্খ রূপে মানে পরীক্ষা নিরীক্ষা করার সুযোগ ছিল না। এই জন্য আমরা বলেছিলাম যে আপনার এই উত্তরটা যেটা দিয়েছেন আর যেটা অভিযোগ, সেই অভিযোগটা আমরা হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করে যদি আমরা আপনার সংশ্লিষ্টতা পাওয়া যায়, তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে এই নির্বাচনী বিধি ভঙ্গের এই হচ্ছে যে ইয়েটা মানে এটার যে অপরাধ সেটা কিন্তু আপনার উপর বর্তাবে, এই কথা বলে আমরা তাকে চিঠি দিয়েছিলাম। তো পরবর্তীতে যেটা হয়েছে যে এরপরে নির্বাচন হয়েছে, নির্বাচনে সেখানে হচ্ছে যে উভয় পক্ষই নির্বাচন মেনে নিয়েছে। তারপরে আমরা আর ওইটার হচ্ছে যে কার্যকরিতা আর মানে মনে করি নাই যে এটা আর দরকার আছে। হ্যাঁ, তো যেহেতু দুই পক্ষ মেনে নিয়েছে, কিন্তু সেটা অনেক পরে এসে আবার সেটা হচ্ছে যে উত্থাপন হয়েছে কোর্টে, সেটাই নালিশ করা হয়েছে। তো সেই বিষয়টা আমাদেরকে যখন কোর্ট বা আমাদেরকে যখন কমিশন ডাকবে, তদন্ত কমিশন, তখন আমরা তাদের সামনে উপস্থাপন করব। না দেখেন, যদি হাইকোর্ট সুপ্রিম কোর্ট এ তো সবার ঊর্ধ্বে, আমাদের সবার ঊর্ধ্বে হচ্ছে কোর্ট। কোর্ট যদি কোনো সিদ্ধান্ত দেয় সেই সিদ্ধান্ত আমাদের সবাইকে মেনে নিতে হবে, আমরা সেই সিদ্ধান্তের বাইরে যেতে পারবো না। এটা যাওয়াও ঠিক হবে না, কারণ তাহলে আমাদের অবমাননা হবে, কোর্ট অবমাননা হবে, আমরা এটা যেতে পারি না। কোর্টের সিদ্ধান্তই, কোর্ট হচ্ছে একটা জায়গা জাস্টিস পাওয়ার, সেটা সবারই অধিকার আছে জাস্টিস পাওয়ার। তো সেই জায়গায় কোর্ট যে জাজমেন্ট দিবে সেই জাজমেন্টের বাইরে আমরা কেউ যেতে পারবো না। এবং কোর্ট একটা জাজমেন্ট দিল আর সেই জাজমেন্টের বিরুদ্ধে আমাদের এই যে সংগঠন বলেন ইয়ে বলেন কাউরই যাওয়ার কোনো অধিকার নেই। এটা কাউরে একটা অ্যাবসলিউটলি কাউরেই এই কোর্টের বিরুদ্ধে যাওয়ার কোনো সুযোগ নেই। যেখানে সুযোগ আছে সেইটা হচ্ছে যে সেটা আপিল করা, উচ্চ আদালতে যাওয়া, সেইটা সুযোগ আছে। উচ্চ কোর্ট একের পর এক আছে। আজকে হাইকোর্ট যদি একটা আদেশ দেয়, চেম্বার জজে যাওয়ার সুযোগ আছে। চেম্বার জজে যদি ওই আদেশ না মানে, আমরা যদি সেটা পছন্দ নয়, অ্যাপিলেট ডিভিশনে যাওয়ার এখতিয়ার আছে, সুযোগ আছে। অ্যাপিলেট ডিভিশনের ইয়েও যদি আমরা হচ্ছে না মানি তাহলে রিভিউ করার মানে সুযোগ আছে, অনেক সুযোগ আছে। তা আমরা এই সুযোগগুলো আইনি সুযোগ না নিয়ে আমরা নিজেরা কেন আইন হাতে তুলে নিব? অবশ্যই না, আমরা নিজেরা কেউ কখনোই আইন হাতে তুলে নিব না। নির্বাচনে যে রেজাল্ট হবে আমরা সেই রেজাল্ট সবাই মেনে নিব। আর নির্বাচনে কে কাকে দোষী করলো সেটা হচ্ছে যে মামলাতেই প্রমাণ হবে।
সেটি একটু জানতে চাই।
19 সংগঠনের সাথে নিপুণের লড়ালড়ির তো কোনো বিষয় এখানে নেই, এটা হচ্ছে প্রথম কথা। আর হচ্ছে যে আমরা শোনা কথায় কেন কান দিব? আমরা তো কখনোই এই শক্তি দেখানো, শক্তি প্রদর্শন আমরা তো কখনো ফেস করি নাই, তাহলে আমরা কেন শোনা কথায় কান দিব? এইটা একটা আমি মনে করি যে এটা একটা পাল্টা পাল্টির একটা বক্তব্য, এই বক্তব্য একটা অমূলক বক্তব্য, এই বক্তব্য আমরা আমলে নেইনি। এইটা আমি খুব মানে পজিটিভলি দেখছি যে ওনরা আন্দোলন করছে। এখন আপনি বলেন, আপনার কাছে জিজ্ঞাসা যে এনরা হয়তোবা এক পক্ষকে ভোট দিয়েছে যার জন্য আন্দোলন করতেছে, কিন্তু যিনি কোর্টে গেছে তিনিও যদি তার পক্ষে যারা ভোট দিচ্ছে তাদের এখানে পাঠায়, তাহলে কি হবে? সিচুয়েশনটা কি হবে? আমরা তো সাপোর্ট করছি, হ্যাঁ খুব ভালো আন্দোলন হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, কেউ কিন্তু আসলে সমাধানের রাস্তায় হাঁটে না। আজকে এটা হওয়া উচিত ছিল না, এইটাকে বন্ধ করা উচিত ছিল, এটা দায়িত্বশীল জায়গায় যারা ছিল তাদের বন্ধ করা উচিত ছিল। আজকে কালকে ওনাকে যারা ভোট দিচ্ছে, আজকে এরা এই পক্ষকে যারা ভোট দিচ্ছে তারা এসে আন্দোলন করছে, কিন্তু উনি যদি ওনার পক্ষের লোকজন আবার দল বেঁধে পাঠিয়ে দেয় তাহলে এখানে কি হবে? এখানে তো রায়ট হবে, মারামারি হবে, খুন খারাপি হবে, রক্তারক্তি হবে। তো কেন সেগুলো আমরা প্রশ্রয় দিব? আমরা তো এগুলো উচিত না। যারা এগুলো করেছেন বা প্রশ্রয় দিয়েছেন, যাদের পরিকল্পনা হয়েছে, আমি বলবো পরিকল্পনা ভুল। কেন এটাতে যাব? যে বিষয়টা কোর্টের, আমরা এত ভয় পাচ্ছি কেন? কোর্টকে কেন ভয় পাবো? কোর্ট হচ্ছে একটা বিচার পাওয়ার জায়গা। কোর্ট হচ্ছে সেখানে যদি আমরা ঠিকঠাক মতো নির্বাচন করে থাকি, আপনারা বলছেন আমরা বলছি, তাহলে আমাদের ভয় কিসের কোর্টে যাওয়ার? তার আগেই কেন আমরা তাকে এখান থেকে হচ্ছে যে এই মানে তার বিরুদ্ধে বক্তৃতা দিব, আমরা তার বিরুদ্ধে স্লোগান দিব তার বিরুদ্ধে কেন? একটা লোকের কি ইয়ে নেই, তার হচ্ছে গণতান্ত্রিক অধিকার নেই তার বিচার চাওয়ার, বিচার পাওয়ার? অবশ্যই আছে। এই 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 জিনিসগুলো আসলে অ্যাকসেপ্ট করা উচিত না। এটা একটা হচ্ছে যে খারাপ নজির হয়ে থাকবে। আবার যেদিন আপনার মানে আপনার একটা সিদ্ধান্ত হবে, সেদিন সেই সিদ্ধান্ত যদি আরেকজনের পক্ষে না যায়, সেও যদি আপনার এরকম 200-300 লোক নিয়ে এসে যদি মিছিল করে, আপনার বিরুদ্ধে অশালীন কথাবার্তা বলে, তাহলে আপনার কেমন লাগবে? সো এগুলো আমরা কখনোই সাপোর্ট করি না। আমরা ক্ষমতার খর্ব বা ক্ষমতার হচ্ছে যে অপব্যবহার, এই বিষয়গুলো আমরা আসলে বুঝি না। আমরা যেটা করেছি যে আমরা একটা হচ্ছে কমপ্লেন পেয়েছি, আমরা সেই কমপ্লেনটা, আমাদের কমপ্লেনটা ওনাদের আমরা হয়তো বা বলেছি যে পরীক্ষা নিরীক্ষা করে আমরা এটা পরবর্তীতে যদি আপনাকে মানে দোষী প্রমাণ হয় বা আপনার বিরুদ্ধে আচরণবিধির বিষয়টা প্রমাণ হয়, তাহলে আপনার বিরুদ্ধে ব্যবস্থা হবে, এইটা বলে আমরা ছেড়ে দিয়েছি। তো ওনাদের বক্তব্য হচ্ছে যে এই জায়গায় যদি ওনাদের বক্তব্য থাকে যে না এটা ওনারা তাহলে কেন করলেন, এটা একটা ব্যবস্থা নিতে পারতেন। হ্যাঁ, কিছু কিছু সময় কিন্তু উপস্থিত কিছু করতে হয়, সেটা হচ্ছে যে সেই সময় যদি আমরা ইলেকশনটা না করতাম, আমরা যদি এই ইলেকশনটা না করতাম, আমরা মনে করেছি যে একটা নিরপেক্ষ একটা নির্বাচন হয়ে যাক, একটা হচ্ছে যে সেই জায়গাটাতে আমরা করতে চেয়েছি। তো সেই জায়গাটা এইখানে যদি সেইটাই অ্যাকসেপ্ট হয়েছে মানে কোর্টের কাছে, তাহলে সেইটা আমরা মনে করব যে ওই জায়গাটা আমাদের হচ্ছে যে আমাদের গ্যাপ ছিল, ওই জায়গাটা আমরা যদি ঠিকঠাক করে যদি আমরা নির্বাচনটা করতাম তাহলে ভালো হতো। কিন্তু আমরা সেই জায়গাটা পারিনি, কারণ এমন একটা সময়ে এই ঘটনাটা ঘটেছে বা এমন একটা সময় যেটা এসছে, সেই সময়টা আসলে সুযোগ ছিল না।
মানে পরের দিন সকাল থেকেই ভোট। তো এই সময়টা আমরা আসলে মনে করেছিলাম যে আমরা এটা পরে তদন্ত করব, করে এই বিষয়টা সিদ্ধান্ত নিব, কিন্তু সেইটা আমরা এই সিদ্ধান্তটা আমাদের হচ্ছে যে পরবর্তীতে আর নেওয়া হয়নি। কারণ হচ্ছে যে এইটা উভয় পক্ষ যখন, প্রতিদ্বন্দ্বী পক্ষ যখন, উভয় পক্ষ যখন বিষয়টা নিয়ে আর কোনো প্রশ্ন তুলে নাই, বিষয়টি নিয়ে কথা বলে নাই, সেই জন্য আমরা এইটা আর এই বিষয়টা নিয়ে আমরা এগোইনি।
আকাশ ভাই, আমি ছিলেন কিনা?
হ্যাঁ, সেটা আমরা দেখেছি যে তিনি এই বিষয়টা তিনি হচ্ছে যে এই দুটো বিষয় হচ্ছে যে এই ভোট গণনা এবং ভোট বাতিল, এই বিষয়গুলো আমরা পরে জেনেছি যে ওনারা চিঠি দিয়েছেন। আসলে চিঠিগুলো আমরা আমার তো আসবে না, আমার কাছে আসবে হচ্ছে আপিল বোর্ডের কাছে। তো আপিল বোর্ডের চেয়ারম্যান তাকে কেউ জানায়নি। যদি চিঠিটা আমরা দেখেছি যে তারা বলেছে চিঠি দিয়েছে, কিন্তু আপিল বোর্ডকে যারা আমাদের অফিসের যারা দায়িত্বশীল লোক ছিল তারা জানায়নি। তারা জানাইলে হয়তোবা সেইটা আপিল বোর্ড দেখতো, বা আদৌ দিয়েছে কিনা আমরা জানি না। তো আমরা সেই জন্য এই বিষয়টা বলতে পারবো না। আর হচ্ছে যে যেহেতু কোর্টে গিয়েছে, সেহেতু কোর্টে অ্যাকসেপ্ট হয়েছে, হোক না একটা জায়গায় সমাধান হোক, যেটা আপিল বোর্ডে, আমাদের আপিল বোর্ডে যেটা সমাধান হতো সেরকম সমাধানটা যদি কোর্টে যাওয়া হয় আমাদের আপত্তি কি? হোক না, একটা জায়গায় শেষ হলেই হলো বিষয়। নির্দিষ্ট সময় বলতে আপনি কি বুঝেন? আমরা প্রযোজক সমিতি নির্বাচিত হয়ে 14 মাস আমরা সমিতি চালানোর পরে জায়েদ খানের কমপ্লেনে, সমিতি ভেঙে দেওয়ার জন্য জায়েদ খানের কমপ্লেনে পুরা সমিতি ভেঙে দিছে, পুরা সম্পদ মানে সমিতি ডিসলভ করে দিছে। যে বাণিজ্য মন্ত্রণালয় নির্বাচন করিয়েছিল সেই বাণিজ্য মন্ত্রণালয় আবার নির্বাচন ভেঙে দিছে 14 মাস পরে জায়েদ খানের কমপ্লেনে। সো এইটা তাহলে 14 মাস আর 29 দিন 30 দিন, এইটা তো আমি কোনো ডিফার করি না, মানে এটার কিছু বুঝি না। আইনে যদি অ্যালাউ হয়, আইনে যদি এটা অ্যাকসেপ্ট করে যে আপনার কমপ্লেনটা অ্যাকসেপ্ট হবে, আপনার মামলাটা অ্যাকসেপ্ট হবে, সেটা যে যখনই অ্যাকসেপ্ট হবে আমরা বলবো যে সেই দিন পর্যন্ত তার অ্যাকসেপ্টেড টাইম ছিল। এটা নিয়ে তো আর কথা বলে লাভ নাই।
শেষ করবো। আপনার দৃষ্টিতে নির্বাচনটা কি সুষ্ঠু হয়েছে?
আমি নির্বাচন করেছি, আমি তো বলবোই আমি সুষ্ঠু নির্বাচন করেছি। আপনারাও দেখেছেন আমি সুষ্ঠু নির্বাচন করেছি। আমি আমার মতো হচ্ছে যে একদম ফ্রি এবং ফেয়ার নির্বাচন করেছি, অনেস্ট। সেটাও বলবো না, আমি সেটাও বলবো না। আমি বলবো যে নিপুণ মামলাতে যদি নিপুণ আমাদেরকে অভিযোগ করে মামলা করেছে, নিপুণ যদি মামলায় উইন করে তাহলে আমরা তো অবশ্যই বলবো, আপনারা সবাই বলবেন যে নির্বাচন কমিশনের কোথাও না কোথাও একটা গলদ ছিল, এটা অবশ্যই বলবেন। আর যদি নিপুণ হেরে যায় তাহলে আমরা বলবো যে আমরা খুব ফ্রি ফেয়ার এবং কারেক্ট নির্বাচন করেছি। এই।